আমি গতকাল একটা ঘটনা শুনলাম, যখন স্কুলের শিক্ষক ক্লাস শেষ করে বের হয়ে যায়, ওই সিক্স সেভেন নাইন টেন ছেলে মেয়েরা একসাথে যেভাবে খারাপ কাজগুলো করে তা দেখার মতো না। নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
ওরা যেভাবে হাতাহাতি করে, যেভাবে স্কুল কলেজের ছেলে মেয়েরা যেভাবে আড্ডা মারে হাতাহাতি করে, খুবই খারাপ। কি তুমি চাইবা তোমার মেয়েকে কোনো ছেলে এসে গায়ে হাত দিক? চাইবা? কিন্তু আমার এলাকার বা আমার বাবা, আমার চাচা, আমার ভাইয়ের মেয়েরা স্কুলে পড়ে, কিন্তু তাদের সাথে যে আচরণ ব্যবহার করে, যদি চোখে দেখতো ওই বাবা মা কোনোদিন স্কুলে ওই সন্তানকে ভর্তি করতো না। যাবে
না,
এই জিনিস সাবধান। ওই জায়গাটা হলো কি একটা জাহান্নামের পথ হতে পারে, যদি ভালো আমল করে তাহলে হবে না, কিন্তু ওই খারাপ জায়গায় যদি কেউ যায় কি হয়ে যায়?
খারাপ হয়ে যায়,
খারাপ হয়ে যায়। এইখানে ঢুকলে যদি ঢোকে কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা কম থাকে, দু একটা ছুটে যায়, যায় না?
জি।
তা বদ আমলের কারণে। কি আমল? ওই যে বদ আমল আমল করতেছে, যে দিলে কান দিয়ে শুনবে এবং শুনে আমল করবে, আল্লাহ তাকে বড় আলেম বানিয়ে দেবে। দোয়া, এই দোয়া করতে হবে। ভালো আলেম হওয়ার জন্য দোয়া আছে না? সবাই আমার সাথে বলবে, আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দিন ওয়া আল্লিম
আল্লাহুম্মা ফাকিহু ফিদ্দিন ওয়াল্লিম হুত্তাউইল।
তাআউইল। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে আল্লাহ তাআলা তাকে এই জামানার মুফাসসির বানাইয়া দেবে।
সুবহানাল্লাহ।
মুফাসসির হওয়া লাগবে?
জি।
তাহলে এই জামানার মুফাসসির হতে হলে কি করতে হবে? এই দোয়া শিখতে হবে না?
জি।
স্কুলে শেখা যাবে? মাদ্রাসায় ছাড়া স্কুলে শেখা যায়?
না।
ভার্সিটি শেখা যায়?
না।
দেখেন ভার্সিটি দেখে ক্লিন শেপ, কি শেপ? কলেজে কি শেপ? কলেজ। কিন্তু মাদ্রাসায় কেউ ক্লিন শেপ আছে দেখাতে পারবেন? এইটাই নবীর সুন্নাহ আদর্শ, নবীর আদর্শ।